আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা মুত্তাকিদের বর্ণনাগুলো পেশ করছেন। মুত্তাকিদের বৈশিষ্ট্যগুলো কি, যাদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছেন, তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, সচ্ছল অবস্থায় তারা খরচ করে আমি আল্লাহর পথে, ওয়াদ-দাররাই, অসচ্ছল অবস্থায়ও আমি আল্লাহর পথে তারা খরচ করে, ওয়াল কাযিমিনাল গায়জা, যারা ক্রোধকে নিয়ন্ত্রণ করে, ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করে, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা মুহসিনদেরকে ভালোবাসেন। পয়েন্টগুলো মনে রাখতে হবে। সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করা, সচ্ছল অবস্থায় দান করা সহজ, কিন্তু অসচ্ছল অবস্থায় দান করাটা কঠিন, ঠিক কিনা বলেন? আচ্ছা, নিজের ঘরেই খাবার নাই, দুই টাকা রোজগার হলে চাহিদাটা আগে নিজের পূরণ করতে হয়, এরপর অন্যের সহযোগিতায় এগিয়ে আসতে হয়। ঠিক এই জায়গায় নিজের চাহিদা পূরণ না করে অন্যকে প্রাধান্য দেওয়া বিষয়টি কি সহজ না কঠিন? কিন্তু মুত্তাকিরা এই কাজটা করে, সাহাবায়ে কেরাম এই কাজটা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন ভর এই কাজটা করেছেন। এই জন্য তিনি মহামানব। সুবহানাল্লাহ। নিজের ঘরে খাবার নাই, নিজের পেটের খাবার নাই, আরেকজনের চিন্তায় অস্থির থাকতেন। এই গুণ আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছিলেন, সাহাবায়ে কেরাম তাকে অনুসরণ করেছেন। আমরা তো এতটা স্বার্থপর হয়েছি, এতটা আত্মকেন্দ্রিক হয়েছি, এতটা ব্যক্তিকেন্দ্রিক আমরা হয়েছি যা আমরা স্বার্থের কারণে রক্তের আত্মীয় স্বজনকে আমরা ভুলে যাই, ঠিক কিনা বলেন? আমরা কেউ কাউকে স্মরণ করি না, অথচ সুখে এবং দুঃখে, সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় মুত্তাকিরা আল্লাহর পথে খরচ করবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। এর অনেক লম্বা ব্যাখ্যা আছে, আমার মূল প্রতিপাদ্য বিষয় সেটা নয়, আমি সেই জায়গায় ব্যাখ্যায় যাব না। ওয়াল কাযিমিনাল গাইজা, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগ, গুসা, এটা সকলের মানবিক তবিয়ত, ফিতরাতান, সৃষ্টিগতভাবে মানুষের রাগ হয়, অভিমান হয়, গুসা হয়, মানুষ কান্না করে, মানুষ ভালোবাসে, মানুষ আবেগতাড়িত হয়। কেউ যদি বলে যে এটা একটা মাটির মানুষ, কোনো রাগ নাই, এটা ভুল কথা। তার রাগ আছে, প্রশংসিত হচ্ছে কেন? সে রাগকে কন্ট্রোল করে, আর কন্ট্রোল করতে পেরেই তো সে পুরস্কৃত হচ্ছে। ফেরেশতাদের কোনো গুনাহ করার যোগ্যতা নাই, যার দরুন হাজারো ভালো কাজ করেও তারা মানুষের উপর মর্যাদা উঠতে পারবে না ওই মানুষের উপরে যে মানুষ গুনাহ করার শক্তি থাকার পরেও তার কাম চাহিদাকে সে ব্যক্তি দমন করে রবের হুকুমের সামনে নিজেকে বিলীন করে দেয়, মর্যাদা তো আর এমনি হয় না, ঠিক কিনা জোরে বলেন? আচ্ছা, একজন চক্ষুষ্মান ব্যক্তি আর একজন অন্ধ ব্যক্তি, অন্ধ ব্যক্তি যদি বলে যে আমার মতো পবিত্র আর কেউ নাই, কারণ আমি এই দৃষ্টি দিয়ে কোনো পরনারীর দিকে কোনোদিন তাকাইনি, তার এই কথার কোনো মূল্য আছে? কথার কোনো মূল্য নেই। কোনো ল্যাংড়া যদি বলে আমি জীবনে কাউকে লাথি মারি নাই, কি বলেন, কোনো দাম আছে? হাত নাই যদি কেউ বলে আমি জীবনে কারো গায়ে হাত তুলি নাই, এ কথার কোনো মূল্য আছে? এ কথার কোনো মূল্য নেই। হাত আছে, পা আছে, চোখ আছে, সব কিছু থাকার পরেও যে ব্যক্তি বলে আমি আল্লাহর হুকুমের গোলামি করতে গিয়ে, দাসত্ব করতে গিয়ে আমি সমস্ত অন্যায় থেকে বিরত থেকেছি, সেই ব্যক্তি সফল। সুবহানাল্লাহ। ওয়াল কাযিমিনাল গায়জা, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগ, কিছু লোক আছে দেখবেন রাগ উঠলে বেফাস কথাবার্তা বলে, অকথ্য ভাষায় গালিগালাজ করে, অশ্লীল অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলে। রাগ যখন চলে যায় খুব লজ্জিত হয়, তখন মনে হয় যে আমার কাজটা ঠিক হয় নাই। আপনি লজ্জিত কেন হবেন? এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত বীর তো সেই ব্যক্তি নয় যেই ব্যক্তি যুদ্ধের ময়দানে প্রতিপক্ষকে ঘায়েল করে ধরাশায়ী করে, সেই ব্যক্তি প্রকৃত বীর নয়। প্রকৃত বীর হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা আসাদুল্লাহিল গালিব, আল্লাহ পাকের বিজয়ী সিংহ, তিনি শুধুমাত্র শত্রুপক্ষকে শক্তি দিয়ে পরাস্ত করেই বিজয়ী ছিলেন। আর খাইবারের প্রান্তরে বিরাট বড় দুর্গের কপাটকে ডান হাতে ঢাল হিসেবে তুলে ধরে ব্যবহার করেছিলেন। শারীরিক এতটুকু সক্ষমতা ছিল, শুধু এতটুকু নয়, তার রাগ ক্রোধকে কন্ট্রোল করার যে ক্ষমতা আল্লাহ পাক তাকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার সাথে শত্রুপক্ষে লড়াই হচ্ছে, জান বাজি লড়াই চলছে। সুযোগ পেলে আলীকে সে হত্যা করবে, আর আলী সুযোগ পেলে তারে কতল করবে। জিহাদের ময়দানের ঠিক উত্তপ্ত এই অবস্থার মধ্যে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা শত্রুকে যখন ঘায়েল করে পরাস্ত করে পায়ের নিচে চেপে ধরেছেন, তলোয়ার উঠিয়েছেন, তাই কল্লা উড়াই দেবেন। ঠিক ওই মুহূর্তে শত্রু মনে মনে ভাবলো, পরাজিত হয়ে গেলাম, মরে তো যাবই, শেষ তো হয়ে যাব। জীবনের শেষ ধিক্কার আর নিন্দাটা হযরত আলীর মুখের মধ্যে ছুড়ে দেই। এই কথা চিন্তা করে কিছু করতে পারলাম না, ঘৃণা একটু ছুড়ে দেই, মুখ থেকে থুতু বের করে হযরত আলীর মুখে মেরে দিয়েছে। একটু চিন্তা করেন, যুদ্ধ চলছে, এমন অবস্থায় আপনি শত্রুকে ধরাশয় করে পায়ের দিকে চাপ দিয়ে ধরেছেন, কল্লা উড়াই দেবেন। ওই মুহূর্তে সে আপনার মুখে বলে থুতু মারলো, অবস্থাটা কি হবে তখন? আগে যদি এক টুকরা করতেন, এখন করবেন দশ টুকরা।
কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন? তবিয়তটা এটাই হওয়ার কথা। যা আগে তোরে এক কূপ দিতাম, মুখের পর থুতু মেরে আমাকে যে আঘাত করেছিস আমার ব্যক্তিত্ব, আমার পার্সোনালিটিতে, এখন তোর আমি দশ টুকরা করব। এটাই তো হওয়ার কথা ছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, শত্রু তার মুখে থুতু মারার পরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করে এত ঠান্ডা হয়ে গেলেন। ঠান্ডা হয়ে গিয়ে শত্রু থেকে মুখ ফিরিয়ে নিয়ে শত্রুকে বলেন চলে যাও, সামনে থেকে চলে যাও। চলে যাচ্ছে। শত্রু মনে মনে ভাবছে এটা কি কোনো ভিন্ন কৌশল নাকি, আমাকে তো এইভাবে ছাড়ার কথা নয়। এক কদম সামনে যায় তো তার বিবেকের তাড়নায় দু কদম পেছনে আসে। তার মনের মধ্যে এই প্রশ্নের কোনো সুরাহা হচ্ছে না যে আমাকে মারার জন্য পা দিয়ে চাপ দিয়ে ধরেছে, তলোয়ার উঁচা করেছে, আমাকে টুকরা করবে। থুতু মারার পরে সে হঠাৎ করে আমাকে হত্যা না করে, টুকরা না করে আমাকে ছেড়ে দিচ্ছে কেন? বিবেকের তাড়নায় এক কদম সামনে যায় তো দু কদম পেছনে আসি। আবার মনে মনে ভাবে পেছন দিক থেকে আঘাত করে নাকি। নিরাপদ দূরত্বে চলে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল। এক পর্যায়ে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার কাছে সিবিলে এসে বলছেন, আলী, প্রশ্নের জবাব জানার জন্য এলাম। যুদ্ধের ময়দানে তোমাকে আমি মারতে চেয়েছিলাম, তুমি আমাকে মারতে চেয়েছিলে, ঘৃণা বলে তোমার মুখে থুতু মারলাম, তুমি আমাকে টুকরা না করে ক্ষমা করলে কেন, আমি কি জানতে পারি? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বললেন, একজন মুসলমান কোনো কাফেরের প্রতি রাগ থাকে, গুসা থাকে, তার ব্যক্তিগত আক্রোশ নয়। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, মুসলমান যদি কাউকে ভালোবাসে তো আল্লাহর জন্য ভালোবাসে, কারো প্রতি রাগান্বিত হয় তো আল্লাহর জন্যই রাগান্বিত হয়। আমি যখন তোমার সাথে লড়াই করছিলাম তো আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইসলামের শত্রুকে পরাজিত করার জন্য লড়াই করছিলাম। কিন্তু একটা পর্যায়ে যখন তুমি আমার মুখের মধ্যে থুতু মেরে দিয়েছিলে, আমার তখন রাগটা দ্বীনের জন্য ছিল না, তোমার প্রতি আমার ব্যক্তিগত আক্রোশ তৈরি হয়ে গিয়েছিল। তখন আমি মনে মনে ভাবলাম, এই মুহূর্তে তোমাকে যদি আমি হত্যা করি, আর কালকে আমাদের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, আলী রে, তুমি যে অমুক ব্যক্তিকে হত্যা করেছিলে, কেন হত্যা করেছিলে? আমি বলবো আল্লাহ তোমার দ্বীনের জন্য। আল্লাহ বলবেন না, দ্বীনের জন্য করস নাই, তোর মনের রাগ গুসা ক্ষোভ মেটাবার জন্য করেছিলি। আমি আল্লাহর আদালতে আসামি হয়ে যেতাম, এই জন্য সেদিন তোমার আমি মাফ করে দিয়েছিলাম। আমি আমার রাগ মেটাবার জন্য তোমাকে হত্যা করতে চাইনি। আল্লাহু আকবার বলেন। এই জন্য কোন মুসলমান কোন কাফেরকে ব্যক্তিগত আক্রোশ নিয়ে ঘৃণা করবে না। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, কারো প্রতি যদি রাগ হয় তা আল্লাহর কোরআনের জন্য হবে, আল্লাহর জন্য হবে। কারো প্রতি মহব্বত হয় সেটাও আল্লাহর জন্যই হবে। ঠিক কিনা বলেন?
ভাইরা আমার, রাগ গুসা আল্লাহর জন্য হয়, রাগ গুসা দিনের জন্য হয়। যদি আমি চোখের সামনে দেখি কোনো ব্যক্তি আমার দিনকে জবাই করছে, ইসলামের আদর্শের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে, আল্লাহ নবীর সুন্নাহকে কটাক্ষ করছে, নবীর আদর্শকে সমাজের মধ্যে হেয় প্রতিপন্ন করছে, ওই ব্যক্তির প্রতি আমার যে রাগ হবে, গুসা হবে, সেটা আল্লাহর কসম করে বলি আমার ব্যক্তিগত কারণে নয়, দিনের মহাব্বতেই হবে। অনেক সময় আমরা আমাদের বক্তৃতা মঞ্চে এই বাংলাদেশের অনেক বামপন্থী লোক ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে খুব গর্জন দিয়ে কথা বলি, ঠিক না ভাই? খুব গুসা আমাদের অন্তর থেকে আসে, আমাদের জবান থেকে কিন্তু শক্ত ভাষা বের হয় তাদের বিরুদ্ধে। আল্লাহর কসম, তাদের সাথে এমন অনেক ব্যক্তি আছে জীবনে আমার সাথে কোনো লেনদেন নাই, দেখা সাক্ষাৎ হয়নি, কথাবার্তা হয়নি। এই যে এই যে শত্রুতা তৈরি হয়েছে, ঘৃণা তৈরি হয়েছে, এটা আল্লাহর কোরআনের জন্যই তৈরি হয়েছে। আবার এই পৃথিবীর অসংখ্য ব্যক্তিকে আমরা ভালোবাসি যাদেরকে চোখে কোনোদিন দেখিনি, আল্লাহ কোরআনের জন্যই তাদেরকে আমরা ভালোবাসি, ঠিক না? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, মুহাব্বত হবে আল্লাহর জন্য, ভালোবাসা হবে কার জন্য? সার্থকতা না। স্বার্থ কোনটা? আপনার ব্যক্তি স্বার্থে আঘাত লেগেছে, আপনার আর হুজুরকে আর ভাল লাগে না, আছে না নাই? একটু জোরে বলেন। ব্যক্তি স্বার্থে আঘাত লেগেছে, বন্ধুকে আর ভালো লাগে না, এই জন্য বন্ধুত্ব করবেন আল্লাহর জন্য, মোহাব্বত করবেন আল্লাহর জন্য। ফায়দা কি? হাদিস শরীফের মধ্যে এসেছে, সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আল্লাহ আরশের ছায়াতলে স্থান দেবেন। এর মধ্যে একটা শ্রেণী হচ্ছে রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। এমন দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান দেবেন যারা একে অপরকে মহব্বত করেছে আল্লাহর জন্য, বিচ্ছিন্ন হয়ে গেছে আল্লাহর জন্য। আল্লাহর জন্যই মহব্বত হয়, দ্বীনের জন্যই মহব্বত হয়। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে সাদা না কালো, সেই ব্যক্তি বাংলা ভাষী না ফার্সি ভাষী, দেখার কোনো প্রয়োজন নেই, সে আমার ভাই হয়ে যায়। কথা ঠিক কিনা জোরে বলেন? যে কোনো প্রান্ত থেকে হোক সে ধনী, হোক সে গরিব, হোক সে রাজা, হোক সে ফকির, হোক সে মিসকিন, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কি হয়ে যায়? আমার দ্বীনি ভাই হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং ওয়াল কাযিমিনাল গায়যা, ক্রোধকে দমন করতে হবে। রাগ দমন আপনি কেমনে করবেন, কিভাবে করবেন? কিছু মানুষের অবস্থা এমন হয়, রাগে গুসায় চোখ অগ্নি শর্মা হয়ে যায়, ঠিক কিনা বলেন? সবার মেজাজ তো একরকম নয়। সেক্ষেত্রে করণীয় কি? হাদিসের মধ্যে শিক্ষা আছে। হাদিস শরীফে এসেছে, কোনো ব্যক্তি যে প্রচণ্ড রাগ হয়, তার প্রথম কাজ হচ্ছে ফালিয়াসকুত, সে চুপ হয়ে যাবে। আপনি যখন দেখছেন নিয়ন্ত্রণ করতে পারছেন না, কথা বলবেন না, কারণ রাগের মাথায় আপনি যা বলবেন আপনি তাই ভুল করবেন, ঠিক কিনা? পরবর্তীতে আপনাকে আফসোস করতে হবে, অনুতপ্ত হতে হবে, আপনাকে এই জন্য অনুশোচনায় ভুগতে হবে। এমন হয় অনেক সময় রাগে গুসায় এমন কথা বলে ফেলে যার প্রায়শ্চিত্ত তাকে মৃত্যু পর্যন্ত ভোগ করতে হবে, ঠিক কিনা বলেন? গতকালকে এক ভদ্রলোক ফোন দিয়েছে, হুজুর আমি তো বউকে তিন তালাক দিয়ে ফেলেছি। কয় তালাক? আমি বললাম কেন দিয়েছেন? বলে রাগের মাথায় দিয়েছি। তো হুজুর রাগ করে তালাক দিলে কি হবে? আমি বললাম তালাক তো মানুষ রাগ করেই দেয়, হেসে আনন্দে বুকে জড়ায় ধরে তার তালাক দেয় না, কি বলেন? আর আগে গুসায় তো তালাকটা দেয়। কিন্তু আপনি কি বলেছিলেন? বলে আমি তিনবার বলেছি, তোকে তালাক দিয়ে দিলাম, তোকে এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, তিন তালাক দিলাম, তোর চোদ্দ গোষ্ঠী সহ তালাক দিয়ে দিলাম। কেন? অপরাধটা ছিল এরকম যে পারিবারিক কোনো জের ধরে শাশুড়ি জামাইয়ের গালে থাপ্পড় মেরেছে। শাশুড়ি যখন জামাইয়ের গালে হাত তুলেছে, জামাই বেচারা, জামাই তো জামাই, মাথা নষ্ট হয়ে গেছে, তোর মা আমার গায়ে হাত তুলেছে, ওরে তিন তালাক দিয়েছে, চোদ্দ গোষ্ঠী সহ তালাক দিয়ে দিয়েছে। এখন পরবর্তীতে আফসোস করে বলছে, হুজুর কোনো কি উপায় নাই। কথা বুঝতে পেরেছেন তো? মানে এই যে অনুশোচনা তার মধ্যে জাগ্রত হয়েছে, এটা রাগের সময়, ক্রোধের সময় নিজেকে নিয়ম ফালিয়াসকুত, হাদিসে আসছে তুমি চুপ হয়ে যাও। মান সামাতা নাজা, যেই ব্যক্তি চুপ হয়ে যায় সে নিরাপদ হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। যে চুপ থাকে সে কি হয়ে যায়? নিরাপদ হয়ে যায়। এই জন্য জবানকে খুব কন্ট্রোল করতে হবে। রাগের মাথায় বউ তালাক দিয়ে কোনো ফতুয়া ঘুরে বেড়াবেন, পরবর্তীতে কোন জায়গায় ফতুয়া নিজের পক্ষে না পাইলে এলাকার মুরব্বী সালিশ ধরে, ভাই চেয়ারম্যান সাহেব আপনি একটা ফয়সালা দিয়ে দেন। এবার চেয়ারম্যান সাহেব সব কিছু শুনে মিলে উনি সালিশে রায় দিয়ে দেয় যে রাগের মাথায় দিস তো? বলে হ্যাঁ রাগের মাথায় দিছি, কোনো অসুবিধা নাই, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চেয়ে সংসার করো। এগুলা বাংলাদেশে অ্যাভেইলেবল আছে না নাই? আরো জোরে বলেন। আরো আশ্চর্যের ব্যাপার কি জানেন? স্বামী স্ত্রী বৈধ সংসারে অসংখ্য ঝগড়া, বিবাদ, মারামারি, দাঙ্গা, কাটাকাটি চলতে থাকে। তিন তালাক দেওয়ার পরে এমন অনুশোচনা আসে, এখন এই বউ ছাড়া চলবে না, এই স্বামী ছাড়া চলবে না। পরবর্তীতে অবৈধ সংসার যখন শুরু হয় তখন আর কোনো মারামারি হয় না, কারণ আগে মারামারি তৈরি করেছে শয়তান। কে তৈরি করেছে? শয়তান। তো এখন আর ফাটল তৈরি করবে না, কারণ শয়তান জানে এর ফাটল তৈরি করতে আমার লস, কারণ এখন তো যারা সন্তান পয়দা হবে, প্রতিনিয়ত জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে। আমার খুব ঘনিষ্ঠ ব্যক্তি তথ্য নিয়েছে, সে বলল আমার নিজের চোখে দেখা, প্রতিদিন ঝগড়া হতো, তিন তালাক হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরে অনুশোচনায় ভোগার পরে কার ফতোয়া নিয়ে এক জায়গায় মিলিত হয়েছে, হওয়ার পর আর ঝগড়া হয় না। নাউজুবিল্লাহ বলেন। ঝগড়া এই জন্য হয় না, কারণ শয়তান নিজের জীবনের সবচেয়ে বড় সফলতা মনে করে স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক ছিন্ন করতে পারে। হাদিস শরীফে এসেছে, শয়তান তার একটা বিরাট বড় চেয়ার কুরসি সমুদ্রের মাঝখানে গেড়ে বসে থাকে, এরপরে তার নাতিপুতি যেগুলো আছে সেগুলোকে গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেয়। আর শয়তানের দুই উরু একত্রিত করলে অসংখ্য শয়তানের বাচ্চা পয়দা হয়। এগুলা গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার পরে সারাদিন মানুষকে ওয়াসওয়াসা দিয়ে যে কুকর্ম করায় দেয়, এর রিপোর্ট রাতের বেলায় সন্ধ্যাবেলায় শয়তানের ইবলিশ শয়তানের কাছে পেশ করা হয়। ইবলিশ শয়তান জিজ্ঞেস করে, তোমার কাজ কি, কি ছিল আজকে? বলে, জাহাপনা আজকে তো বিরাট কাজ করেছি। কি কাজ করেছো? কাওরান বাজারে এক ব্যবসায়ীর কাছ থেকে ঘুষ নেয় দিছি। তাই নাকি? Thank you, যাও চলে যাও সাইটে। তুমি আসছো কি করে? কয়েকজনকে নামাজ কাজা করিয়েছি, তুমিও ভালো কাজ করছো, পাশে যাও। চলে গেছে। এখানে আরেকজনকে ডাক দেয়, তুমি আজকে কি করেছো? কয়েকজনকে সুদের কারবারে লাগাই দিয়েছি ওয়াসওয়াসা দিয়ে, দারুণ কাজ করেছো। এভাবে একের পর এক সকলকে ধন্যবাদ দিয়ে দূরে সরায় দেয়। সর্বশেষ একজনকে জিজ্ঞেস করে, তুমি কাজ কি কাজ করেছো? বলে, আজকে আমি স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি। তখন ইবলিশ শয়তান বলে, তুমি একটা দারুণ কাজ করছো, তাড়াতাড়ি আসো। এই কথা বলে তার সাথে বুকের সাথে বুক মিলায় আলিঙ্গন করে, চিৎকার দেখো নাউজুবিল্লাহ। আদম সন্তানের প্রতি শয়তানের এই ঘৃণা তৈরি হওয়ার কারণ একটাই, এই আদমের কারণে তাকে জান্নাত থেকে বহিষ্কৃত হতে হয়েছে। ঠিক কিনা যদি বলেন? ওই খুব ওই রাগে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করতে পারলে ইবলিস মহা খুশি হয়ে যায়। এই জন্য স্ত্রী যদি রাগ হয় স্বামী চুপ হয়ে যাবেন, স্বামী যদি রাগ হয় স্ত্রী চুপ হয়ে যাবেন, সংসার সুন্দর টিকে যাবে। কিন্তু রাগের মাথায় গুসা করে অসংখ্য কথা বলবেন না। হাদিস শরীফে এসেছে, রাগ হয়ে গেলে ফালিয়াসকুত, সে যেন চুপ হয়ে যায়, এতেও রাগ দমন হয় নাই। এরপরে সে যেন সুন্দর করে ওযু করে নেয়, ঠান্ডা পানিতে ওযু করবে, এতেও রাগ নিয়ন্ত্রণ হচ্ছে না, ওযু করে দুরাকাত নামাজ পড়বে। যদি দাঁড়ানো অবস্থায় রাগ হয়ে যায় সে যেন বসে যায়, বসা অবস্থায় মেজাজ খারাপ হয়ে গেছে সে যেন জমিনের মধ্যে শুয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
রাগ ঠান্ডা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কৌশলগুলো দিয়েছেন। কথাগুলো মনে রাখবেন, প্রচন্ড রাগ হলে প্রথম কাজ হচ্ছে চুপ হয়ে যাওয়া। মনে থাকবে ইনশাআল্লাহ। এক নম্বর কাজ কি? আমরা চুপ হয়ে যাব, কথা বলবো না। এক, কারণ ওই সময় যা বলবো ভুল বলবো, আর পরবর্তীর জন্য পস্তাতে হবে, আফসোস করতে হবে। কিছু কিছু আফসোস সারা জীবনের জন্যও হতে পারে, কিছু কিছু সম্পর্ক সারা জীবনের জন্য ছিন্ন হয়ে যেতে পারে। এই জন্য ওই সময় আমরা চুপ হয়ে যাব। এক। নাম্বার দুই, অজু করব। নাম্বার তিন, দাঁড়িয়ে থাকলে বসে যাব, বসে থাকলে জমিনের মধ্যে আমরা শুয়ে যাব। এগুলো হচ্ছে নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করার কৌশল, যা হাদিস শরীফ থেকে আমরা শিখেছি। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করে দেওয়া, কত বড় গুণ এটা। মানুষদেরকে ক্ষমা করে দেওয়া, প্রতিশোধ নেওয়ার পূর্ণ সুযোগ পাওয়ার পরেও তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিরাট বড় একটা অর্জন, যে অর্জন দিয়ে গোটা পৃথিবীর মানুষদেরকে তিনি জয় করতে সক্ষম হয়েছিলেন। যেরকম আল্লাহু আকবার। মানুষদেরকে ক্ষমা করা। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার কুরাইশের লোকের এবং কাফেরেরা বিশ বছর জুলুম করেছে। কত বছর? আরো জোরে বলেন। বিশ বছর জুলুমের পর এমন জুলুম করেছে নিজের এলাকাও থাকতে পারেননি, মারতে চেয়েছে, নামাজ পড়তে গিয়েছে উটের ভুঁড়ি মাথায় চাপিয়ে দিয়েছে। আচ্ছা, আপনারা উটের ভুঁড়ি কি ছোটখাটো ভুঁড়ি? উটের নারী ভুঁড়ি কত ভারী! হুজুর সেজদায় পড়েছে, উটের নারী ভুঁড়ি মাথায় চাপিয়ে দিয়েছে, এলাকায় থাকতে দেয়নি। এই সমস্ত ব্যক্তিদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতে ফাতহে মক্কা হলো, ফাতহে মক্কা হলো, মক্কা বিজয় হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের সাথে যে হুদাইবিয়ার সন্ধি চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন, সেই চুক্তি কাফেররা নিজেরাই ভঙ্গ করেছে। পরবর্তীতে দশ হাজার সশস্ত্র সাহাবীদের বহর নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মাটিতে প্রবেশ করলেন। মক্কায় প্রবেশ করার পরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা চত্বরে এসেছেন তখন তো আশপাশের লোকদের মধ্যে ত্রাস, মনের মধ্যে ভয়, শঙ্কা, অনেকেই তো দেশ ছাড়া পালিয়ে গেছে। কারণ সত্য যখন আসে তখন যারা জালেম তারা এলাকায় থাকতে পারে? কথা বলে না, এলাকায় থাকতে পারে? যারা নিশ্চিত হয়ে যায় যে আমি যে পাপ করেছি, যে অন্যায় করেছি, আমি যদি এলাকায় থাকি আমার কল্লা চলে যাবে, এটা নিশ্চিত। ঠিক না বা ঠিক? দেখেছেন না হেলিকপ্টার নিয়ে পালায় গেছে কত? কয়েকদিন আগে দেখলাম নেপালে মনে হয় না, হেলিকপ্টারের রশির সাথে ঝুলতেছে নেতা কর্মী। কত আকাম করলে এভাবে পালাতে চায় মানুষ, ঠিক না ঠিক জোরে বলে? এই জন্য ক্ষমতার মসনদকে কখনো কুক্ষিগত করে এটা জীবন্তরে থাকবে এই ধরনের চিন্তা চেতনা যারা করেন, আর ক্ষমতার অপব্যবহার যারাই করবে তাদের তাদের পরিণতি এটাই হবে, ঠিক কিনা বলেন? এটা দুনিয়ার সাময়িক পরিণতি, কিন্তু পরকালের পরিণতি বড় ভয়াবহ পরিণতি। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই জন্য কেউ ক্ষমতার অপব্যবহার করবেন না, পদের অপব্যবহার করবেন না, ক্ষমতাকে ব্যবহার করে কুক্ষিগত করে মানুষের উপর জুলুম করবেন না। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালাবি ইয়ানকালিবুন। কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, জালেমরা খুব অচিরেই জানতে পারবে কোন দিকে সে রওনা হয়েছে। জালেম যখন জুলুম করে তখন সে মনে করে যে আমাকে ঠেকানোর কেউ নাই, আমার কোনোদিন পরাজয় ঘটবে না। কিন্তু প্রত্যেকটা জালেমকে আল্লাহ পাক মেসেজ দেন প্রতিনিয়ত, খবরদার, তোমার পরিণতি কিন্তু ভয়াবহ হবে, সতর্ক হয়ে যাও। সুতরাং আমরা আমাদের অবস্থান থেকে প্রত্যেকেই যেন জুলুম থেকে বাঁচতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন।